বিজেপি নেতারা বারবার নিজেদের দেশপ্রেমিক বলে দাবি করেন।
देशभक्त नागरिक हूं, देशभक्त नागरिक हूं।
তাহলে চলুন একবার দেখে নিই বিজেপি ঠিক কতটা দেশপ্রেমিক। উমা, এ কি দেখছি? এ যে লোডশেডিং বিধায়ক, বন্দে মাতারমও কাগজ দেখে গাইতে হচ্ছে। লোডশেডিং বিধায়কের আরো এক কীর্তি দেখুন। আচ্ছা, এতগুলো পাকিস্তানের পতাকা উনি পেলেন কোথায়? খোলা বাজারে তো পাকিস্তানের পতাকা বিক্রি হয় না। না না, এখানেই শেষ নয়। বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামী আবার চান জনগণমনকে বাতিল করতে। কর্ণাটকের বিজেপি নেতার দাবি, জনগণমন নাকি লেখা হয়েছিল ব্রিটিশদের ভালোবেসে। কি বুঝলেন? এভাবে প্রতিদিন যারা আমাদের দেশকে আক্রমণ করে, সেই বিজেপির পরিচয় একটাই, বিজেপি দেশদ্রোহী।